আমি এই সাইজের চিংড়িটাই বেশি কিনি, আর এর থেকে যেটা গুঁড়া সাইজ হয় সেটা কিনি। আর যেদিন কিনি সেদিন একটু বেশি করেই কিনি। তারপর এটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে টুয়ে অল্প হলুদ গুঁড়া দিয়ে এটা জাল করে নেব। অনেকটা পানি বের হয়, পানিটা ফেলে দিয়ে একদম শুকনা শুকনা করে জাল করে নেব। তারপর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর ঠান্ডা হয়ে গেলে এটা হচ্ছে একটা এয়ারটাইট বক্সে রেখে দেব। এভাবে চিংড়ি রেখে দিলে রান্নার সময় খুব ইজি হয়, ভেজানো লাগে না, এটা মানে হালকা হাতেই এটা ছুটে যায়, খুব সহজ হয় দেখে আমি সবসময় চিংড়িটা এভাবে ফ্রোজেন করে রাখি। আর আজকে দুপুর খুব হালকা পাতলা রান্না করব, কারণ আজ কয়েকদিন খুব বেশি ভারী খাওয়া হচ্ছে। তো ফ্রিজে অনেকটা গরুর মাংস রান্না ছিল, সেটা বের করে নিয়েছি। যদি কেউ খেতে চায় গরম করে দেব, না হলে হচ্ছে আজকে একদম সবজি আর ছোট মাছ রান্না করেছি। ভারী খাবারটা বেশ কয়েকদিন একটানা খাওয়ার কারণে এখন একদম একটানা অনেক দিন অ্যাভয়েড করতে হবে। তো ছোটো মাছটা চচ্চড়ি করে নিয়েছি, একটা আলু আর একটু পটল দিয়ে, আর একটা সবজি রান্না করে নিয়েছি পুঁই শাক, মিষ্টি কুমড়া আর কাঁঠালের বিচি দিয়ে। আর হচ্ছে একটু শাক বেশিই এনেছিলাম পুঁই শাকটা, সেটাও কেটে টেটে একদম পরিষ্কার করে রেখেছি, ধুই নাই, শুকনাই রয়েছে, পলি করে রেখেছি, দুই তিন দিন আর আমার শাক লাগবে না। আর মিষ্টি কুমড়ার শাকও নিয়েছি, মিষ্টি কুমড়ার শাক আমার ভীষণ পছন্দ। এটা নিচে মানে শাকের ভ্যানালা চাচার কাছে দেখলেই এটাও আমি নিয়ে নেই, তো আজকে এটাও নিয়ে নিয়েছি। খুব বেশি আসলে এখন নিচে যাওয়া হয় না, অনেক বৃষ্টি বাদল। আর কিছু কাঁচামরিচ এনেছি, সেটাও খুব ভালোভাবে ধুয়ে বোটা বেছে রেখেছি, এখন একটা শুকিয়ে নেব। আর যেগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে সেগুলো ফেলে দেব, কারণ ওই একটা নষ্ট থেকে দেখা যাবে অনেকগুলো নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজের মাংস তো সেদিন অনেক রাতে আনা হয়েছিল বাড়ির থেকে কোরবানির মাংসটা, তো এটা এখন আমি একটু আলগা আলগা করে নেব, কারণ সব টাইট হয়ে আছে। আমারই যখন প্রয়োজন হবে আমি এগুলা ছুটাতে পারবো না, আর যাকে যা দেয়ার সেগুলাও আমি এখনও দেই নাই। তো এগুলাও এখন দেওয়ার জন্য মাংসগুলা আমি একেবারে সব বের করে আলগা আলগা করে মানে একটু খুলে খুলে ছুটে যাবার পর এগুলা রাখবো, তাহলে আর এটা শক্ত হয়ে থাকবে না। আমার আশেপাশের যাদেরকেই আমি দেবো আর কি, আমার অ্যাসিস্ট্যান্ট যারা আছে বা আত্মীয় স্বজন, তো সেটাও বের করে নিয়েছি, যেহেতু আজকে রান্নার চাপ কম ছিল। আর এই যে কাশ্মীরি আচারটা দিয়েছিলাম আমি আজ দুই তিন দিন আগে, এটা আজকে ফাইনাল করে ফেললাম। ফজলি আমটা একটু হলুদ হলুদ হয়ে গিয়েছিল, তাই কালারটা এমন এসেছে, সমস্যা নেই, টেস্ট একই আছে। আর তারপরে তো হনুফা তার ঘর বাড়ি পরিষ্কারে লেগে গিয়েছে। বৃষ্টির কারণে বারান্দাটা ভীষণ নোংরা হয়ে যাচ্ছে প্রতিদিন। আর আমি যেহেতু আজকে ফ্রিজেরও সব খুলে ফেলেছি, যার জন্য পুরা ঘরেই নষ্ট, ও পরিষ্কার করছে। আজ এই পর্যন্তই।